গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমি শুভ্রা, Digital Diary-তে তোমাদের সবাইকে welcome. আজকে মেহার স্কুলের অ্যানুয়াল স্পোর্টস ডে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা বেরিয়ে পড়ব। তবে বাবা মানে আমার শ্বশুর মশাই বাড়িতেই থাকবেন, তার পক্ষে অতদূর গিয়ে 3-4 ঘন্টা সময় কাটানো মোটেও সম্ভব নয়। আজ মেহার
Annual sports day, আমরা এখন যাব কোরমঙ্গলার। কোন জায়গা মেহা, নামটা বলে দে।
Madiwala Police Ground.
আচ্ছা, একটা বড় নাম আছে, মানে সংক্ষিপ্ত নাম হচ্ছে মাডিওয়ালা পুলিশ গ্রাউন্ড। ওখানে আজকে ওদের স্পোর্টস। বাবা, তুমি সময় মতো স্নান করে নিও, জল অলরেডি গরম করা আছে গিজারে। তোমার খাবারও তো আমি দিয়ে গেছি, তাড়াতাড়ি খেয়ে নিও। হ্যাঁ, তাড়াতাড়ি খেয়ে নিও। লুচি দেওয়া হয়েছে, লুচি, পনিরের তরকারি আর হালুয়া। হ্যাঁ, বাবাকে সব কোথাও গেলে আমরা সাধারণত লুচি দেওয়াটাই প্রেফার করি, কারণ এই 2-3 ঘন্টা বাদে যে খাবে তাতে জিনিসটা ঠান্ডা হয়ে যায়, ভাত একদমই খাওয়া যায় না। তাই লুচিটা বাবা খেতে ভালোবাসে, ভাজা ভাজা জিনিস আমি হটপটে রেখে দিয়েছি আজকে, গরম গরম খুলে খেয়ে, মানে ঈষদুষ্ণ গরম থাকবে এরকমভাবে যখন খাবে অসুবিধা হবে না, জিনিসটা ঠান্ডা থাকবে না আর।
এই হলো আমার চিরাচরিত ডায়লগ কোথাও যাওয়ার আগে। বাবাকে নিয়মিত এই কটি কথা বলেই তবেই বাড়ি থেকে বেরোই আমি।
মেহা উঠো, বাবা এলাম।
হ্যাঁ, ফোন টোন তো জলের বোতল টোতল সব
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক 12:15 নাগাদ বেরিয়ে পড়লাম আমরা Karnataka state police 3rd battalion parade গ্রাউন্ডের উদ্দেশ্যে। এটা কোরমঙ্গলায়। আর একটা নাগাদ পৌঁছেও গেলাম এখানে। মেহাদের রিপোর্টিং টাইম ছিল বেলা 1:15। দুপুর 2টো থেকে 5টা অবধি স্পোর্টসের টাইম। বেশ আগে আগেই পৌঁছে গেছিলাম। দারুণ রোদ উঠেছে আজ। যতই ডিসেম্বরের ঠান্ডা দিন হোক, ঘরের মধ্যে ঠান্ডা লাগলেও বাইরে রোদের তাপ বেশ। জ্যাকেট সোয়েটার সঙ্গে করে আনলেও পরার কথা ভাবতে পারছি না এখন। সন্ধে 6টার আগে মনে হয় না গায়ে তুলতে পারবো এগুলো। গাছপালায় ঘেরা রাস্তাটা চলছে এঁকে বেঁকে। এক পাশে পার্ক, প্যারেড গ্রাউন্ড, আর এক পাশে সারি সারি পুলিশ কোয়ার্টার। মাঝখান দিয়ে ভাঙাচোরাহীন পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা। ইস, সারা শহরটার রাস্তা যদি এমনই হতো কত ভালো হতো। চারপাশটা দেখতে দেখতে আর এইসব কথা ভাবতে ভাবতে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে।
দুটোর সময় শুরু হয়ে গেল স্কুলের প্রোগ্রাম। একটার পর একটা চলতে থাকলো খেলাধুলোর পর্ব। বিশাল বড় মাঠটার একটা পাশ জুড়ে গ্যালারি, যেখানে আমরা মানে সব বাবা মায়েরা বসেছিলাম। সিঁড়ির মতো ধাপে ধাপে তিনখানা স্টেপস, আর মাথার ওপরে ছাউনিও আছে যাতে রোদ না আসে। মাঠের এক প্রান্তে বড় সড়ো তাঁবু টাঙানো আছে, যেখানে বাচ্চারা বসে আছে আর টিচাররাও সেখানে তাদের দেখে রাখছেন। এখানে আবার বেশ কিছুক্ষণ ধরে চললো বাবা মায়েদের জুম্বা ডান্সের সেশন। যদিও সবাই কোমর দোলায়নি, দেখতেই তো পাচ্ছ তোমরা, আমিও বসেই ছিলাম। একই তো পায়ে ব্যথা নিয়ে বসে আছি, তার উপর যদি কোমর হাত পা দোলাতে গিয়ে হুড়মুড়িয়ে পড়তাম লোকের ঘাড়ে, তারা কি আমায় ছেড়ে দিত বলো সহজে? ভালো মজাটা দেখিয়ে দিত, কি এম্বারাসিং ব্যাপারটা হতো বলো দেখি। তার চেয়ে বাবা এই বেশ ভালো আছি, চুপচাপ বসে বসে হাততালি দিচ্ছি। সমিতকে বললাম তুমি একটু নেচে দেখাও, ও বলে কিনা ওরও নাকি কোমর ব্যথা। ভাবো একবার। তবে সত্যি কথাই বেশ কয়েকদিন ধরে কোমর ব্যথায় বেশ কষ্ট পাচ্ছে ও। ঠান্ডায় নাকি শুনেছি ব্যথা বেদনা বাড়ে, ঠাকুমা দিদিমারা তো তাই বলতেন এক সময়। বয়সটা যে আস্তে আস্তে বাড়ছে তারই জানান দিচ্ছে এই আর কি। এসবের মাঝখানে আমরা একবার উঠে হালকা খাওয়া দাওয়াও সেরে নিলাম। পটেটো টুইস্টার, কেক, আর আমি খেলাম লাইম সোডা, সমিত খেলো মশালা টি। এরপর আর বেরোয়নি, একদম প্রোগ্রাম শেষে মেহাকে নিয়ে বেরোলাম। ও আবার দুখানা কেকও কিনলো এখান থেকে, গাড়িতে বসে খাবে। বিকেল 5টা বেজে গেছে, চারপাশটা আস্তে আস্তে ঠান্ডাও হচ্ছে। এখানে পার্কিংটা বিশাল বড়, গাড়ি পার্ক করার কোনো অসুবিধা নেই। মাঠ থেকে বেরিয়েই পার্কিংয়ে ঢোকার আগে সারি সারি ফুড স্টল ছিল, ওখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা। তবে স্কুল থেকে সব বাচ্চাদের রিফ্রেশমেন্ট দেওয়া হয়েছিল, স্যান্ডউইচ আর ফ্রুট জুস। সে তো কখন খাওয়া হয়ে গেছে, আবার এখন খিদেও পেয়ে গেছে, তাই ফুড স্টলগুলোয় ভীষণ ভিড় এখন। যাই হোক, এবার ফেরার পালা, তবে এখনই বাড়ি ফিরছি না, কয়েকটা জায়গায় একটু কেনাকাটা করার আছে, সেগুলো সেরেই একেবারে বাড়ি ফিরব। প্রথমে গেলাম আমাদের পুরনো পাড়া বিজয় ব্যাংক লেআউটে একটা ক্রিসমাস ট্রি কিনতে। লাস্ট 5 বছর ধরে যে ট্রিটা আমরা সাজাতাম সেটা একটু খারাপও হয়ে গেছে, আবার সাদা রঙের হওয়ায় একটু নোংরাও হয়ে গেছিল। তাই এবারে নতুন ক্রিসমাস ট্রি সাজাবে মেহা। এবারে আর সাদা নয়, সবুজ রঙেরই একটা ট্রি কিনলাম। তবে ট্রিটা সাজানোর মতো তেমন ভালো কিছু এখানে পেলাম না, তাই অক্ষয়নগরের দিকেই একবার যাবো ভাবলাম। ওখানে রোলা সুপার মার্কেটে ক্রিসমাসের কালেকশন অলরেডি চলে এসেছে। যাওয়ার পথে এই ড্রাই ফ্রুটসের দোকানটায় নামলাম। দোকানের নাম আজফান। কত রকমের যে খেজুরের ভ্যারাইটি আছে না দেখলে ভাবা যায় না। সব সময় নয়, তবে মাঝে সাঝে আমরা এখান থেকে সুগন্ধি মশলা আর ড্রাই ফ্রুটস কিনে নিয়ে যাই। আজকে এসেছি খেজুর কিনতে। সবচেয়ে বড় আকারের খেজুরটা আমার কোনোদিন টেস্ট করা হয়নি, আজকে এসেছি সেটাই টেস্ট করতে। বিভিন্ন দেশ থেকে আসা বিভিন্ন খেজুরের বিভিন্ন নাম। শেষ পর্যন্ত দু রকমের খেজুর নিয়ে দোকান থেকে বেরোলাম।
প্রত্যেকটা খেজুরের আলাদা আলাদা নাম আছে। এই খেজুরটা সাইজেও সবচেয়ে বড়, বোধহয় জর্ডানের। হ্যাঁ, সুপার জাম্বু। এই খেজুরটা 100 গ্রামে 4 পিস মাত্র আসবে। 100 গ্রাম নিয়ে দেখি। হ্যাঁ, আর আরেকটা কিছু নিয়ে নিই, আরেকটা খেজুর কোনো নিয়ে নিই। কোনটা নেবো বলো দেখি?
তোমার ইচ্ছে।
না, এটা তুমি আর মেহা চুজ করবে, এটা তুমি আর মেহা চুজ করো। কত রকমের খেজুর বাবা।
এরপর চলে এলাম রোলা সুপার মার্কেটে। এখানে ক্রিসমাসের ডেকোরেশনের কত রকমের জিনিস যে পাওয়া যাচ্ছে বলার নয়। আমরাও বেশ কয়েকটা জিনিস নিয়ে নিলাম এখান থেকে। কেনাকাটা করতে করতে একটু খিদেও পেয়ে গেছিল, তাই চলে এলাম একটু পেট পুজো করতে। সন্ধে তখন প্রায় 7:15। হালকা কিছু খেয়েছিলাম সেই দুপুরে। ওই পটেটো টুইস্টার, কেক আর লাইম সোডা কতক্ষণ আর পেটে থাকে বলো? তাই চলে এলাম কলকাতা ক্রেভিংসে। রোলা সুপার মার্কেটের ডায়াগোনালি অপোজিটেই একদম ছোট্ট restaurant একটা। ঢুকেই অর্ডার দিয়ে দিয়েছিলাম এগ চিকেন মোগলাই আর ফিশ ফ্রাই। খাবারের স্বাদ ছিল কিন্তু দারুণ। এই খেয়ে বাড়ি পৌঁছতে পৌঁছতে আমাদের রাত 8:30 বেজে গেছিল। সেই সঙ্গে এই গল্পটাও শেষ করলাম আর শুরু করলাম ঠিক তার পরের দিনের আরেকটা গল্প। নিমন্ত্রণ ছিল আমাদেরই বন্ধু নীলাক্ষীর বাড়িতে। অ্যাকচুয়ালি নিমন্ত্রণ ছিল বাবার, বাবার সাথে সাথে আমরাও জুড়ে গেছিলাম আর কি। শুরু করলাম তাহলে আরেকটা নতুন গল্প।
আমরা চলে এসেছি নীলাক্ষীর বাড়িতে আজকে।
কেন এত বড় কথা? যে এ রাজ্যের তৃণমূল বিধায়ক তিনি বাবরি মসজিদ বিধায়ক, কিন্তু বিষয়টা ওখানে থামছে না, জলও ওইখানে আটকে থাকছে না, অনেক দূর গড়াচ্ছে, কত দূর গড়াচ্ছে।
এখন সবাই বসে টিভি দেখছে।
দেখো বাচ্চারাও নিজেদের মতো সময় কাটাচ্ছে।
ও, তুমি এখন আয়োজন শুরু করে দিয়েছো?
আর এদিকে নীলাক্ষী আর সৌরভ ব্যস্ত কিচেনে।
এগুলো গরম করে নি।
কত কিছু রান্না করেছে দেখো, কত কিছু আয়োজন করেছে। আমি এতবার করে বারণ করেছি।
তেমন কিছুই করা হয়নি, একদম সিম্পল। দেখো দেখো, এটা হচ্ছে ওই মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট, চিংড়ি দিইনি, মেশো খাবে না তো।
এটা কি করেছো? ও না না না, খুব ভালো।
আজকের পুরোটাই মেশোর জন্য।
হ্যাঁ ওইটাই আজকে হচ্ছে পুরোটাই বাবার
মেনুটা।
পুরোটাই মেনুটা
জন্য।
হ্যাঁ,
হচ্ছে মেশোর মধ্যে, মানে
আচ্ছা একটা কথা বলবার আছে, সেটা হচ্ছে এপ্রিল থেকে নীলাক্ষী মানে মেশো কি খাবে কি খাবে কি খায় কি না খায়, প্রচুর রেস্ট্রিকশন বাবার। তো ও মানে এপ্রিল থেকে ট্রাই করে যাচ্ছে। এবার কখনো বাবার অসুবিধা হয়, কখনো আমাদের অসুবিধা হয়, ওরও শারীরিক একটু অসুবিধা ছিল, সব কিছু নিয়ে আর হয়ে ওঠেনি।
ওটা টাইম হয়নি। হ্যাঁ হ্যাঁ
শেষে মানে নভেম্বরেও করবেই, তার মানে নভেম্বরেও হবে না আমাদের। বাবারও তার মধ্যে শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, বাবার বার্থডে ছিল, শেষে আরও ছাড়েনি ডিসেম্বর,
হ্যাঁ, না ছাড়া যাবে না, আর ছাড়া যাবে না।
আর ছাড়েনি।
শোনো, এটা একটুখানি গরম করে দেওয়া হয়।
মানে সমস্ত কিছু মানে জেনে নিয়ে, জেনে মানে ও জেনে গেছে কি খায় কি না খায়, কি রেস্ট্রিকশন না কি ব্যাপার সব জেনে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো তুমি আমাকে দায়িত্ব বলেছো যে কি।
It was not that. You did it so good. No.
হ্যাঁ ডান্সটা শুরু করো।
Dance শুরু করো। No, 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 normal speed. One time speed. Okay. 3.
Krishika কিছুতেই সামনের দিকে ফিরে ডান্স করলো না, ক্যামেরার সামনে কমফোর্টেবল নয়, কোনো রকম মিউজিক ছাড়াই ডান্স। ঠিক আছে, পেছন দিকে ফিরেই নাচানাচি চলল কিছুক্ষণ, সেটাও আমার গল্পের মধ্যে তুলে রেখে দিলাম।
দারুণ দারুণ,
এদিকে এখানে এখন চলছে নীলাক্ষীর স্পেশাল গেস্টের খাওয়ার আয়োজন। কর্তাগিন্নি দুজনেই লেগে পড়েছেন হাতে হাত মিলিয়ে।
তুমি দিচ্ছ দাও, আমি তারপর মডিফাই করে দেব।
হ্যাঁ হ্যাঁ, এখন
কত কিছু রান্না করেছো নীলাক্ষী,
ঘিটাও করেছি আমি। ঘিটাও, হ্যাঁ, না না না, আরে না,
ঘিটা বানানো নীলাক্ষী? হ্যাঁ
একদমই না।
বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, ভেন্ডি ভাজা, এটা গাজর ভাজা তাই না? ওপরে কাঁচা লঙ্কা, সাথে ঘি, ডাল মনে হচ্ছে শিম দিয়ে, হ্যাঁ, আর হচ্ছে মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট, পাঁপড় ভাজা, মাছ, মাছের পিস ওঠাতে হবে একটা, টমেটো, টমেটো চাটনি, আর হচ্ছে পায়েস, চষির পায়েস।
শিম শিম দিয়ে, হ্যাঁ, এই ছোট পিস চাটনি, হ্যাঁ, চষি চষি।
এটা হচ্ছে বাবা খাবে আজকে, বাবার জন্য স্পেশাল আয়োজন নীলাক্ষীর। এসো বাবা এসো, তুমি আমাকে বলো এইখানে এত আয়োজন, তুমি দুখানা তো মাছ খেতে পারবে না, কোন মাছটা খাবে, পিস কোনটা পছন্দের?
না, একটা মাছ
একটা গাদা আছে, একটা পেটি আছে,
পেটিটাই খাই।
পেটিটাই খাবে। আর তোমার এখান থেকে টমেটো চাটনিটা একটুখানি উঠিয়ে নেওয়া হবে, তুমি এক চামচের মতো টমেটো চাটনি দেবো। হ্যাঁ
আচ্ছা, ওটা তুমি খাবে তখন আমি পরে দেবো, এখন তুলবো না, খেতে থাকবো।
না না আগে তুলে দাও, দাঁড়াও আমি, হ্যাঁ বাবার এই মাছটা একটু কমিয়ে নিলাম, আর চাটনিটা একটু কমিয়ে নিয়েছি, আর কমাতে দিল না তাও বেশি।
হ্যাঁ হ্যাঁ, ভালো করেছো। হ্যাঁ ঠিক আছে, তোমরা বসো।
হ্যাঁ বসবো,
অল্প
হ্যাঁ বাস। হ্যাঁ।
আসো, তুমিও চলে আসো।
বেশ কয়েকটা ছবিও তোলা হয়ে গেল আমাদের। এই সবগুলোই আসলে এই ছোট্ট ছোট্ট সুন্দর মুহূর্তগুলোকে আঁকড়ে ধরে রাখার চেষ্টা। ছবিগুলোই তো ধরা দেবে বারবার এই মুহূর্তটাতে ফিরে আসতে।
আজকে মেহা কিন্তু একটা জিনিস ট্রাই করবে, তুমিও একটু ট্রাই করো। হ্যাঁ, একসাথে দুজন ট্রাই করো।
শুটকি ট্রাই করবি?
তো বললো কালকে সেদিনকে।
হ্যাঁ, ও ফার্স্ট টাইম আজকে একটু খাবে আর কি।
খা খা খা।
তুমি সল্ট চাই তোমার একটু চাই কি? না হলে ভালো হয়।
না তাহলে
আজকে সমিত আর আমার জন্য একটা স্পেশাল আইটেম বানিয়েছে নীলাক্ষী, সেটা হলো শুটকি ভর্তা। সমিত তো শুটকি মাছ খেতে খুবই ভালোবাসে, আর ভালোবাসলেও বাবার তো এসব খাওয়া মানা, আর আমি কয়েকবার খেয়েছি, আমার ভীষণ ভালো লেগেছে, তবে নিজে বানাইনি কখনো। এইসব শুনেই আজকে সে বানিয়েছে লোটে শুটকি ভর্তা। মেহা এর আগে কোনোদিন খায়নি, আজকে ফার্স্ট খাবে। নীলাক্ষীর মেয়ে কৃষিকারও আজ প্রথমবার খাওয়া হবে শুটকি।
হ্যাঁ, এবার যে ফার্স্ট টাইম খাবে তার এটা ইসে লোটে শুটকি বম্বে ডাক।
শুটকি, এই এটা কিসের শুটকি?
বম্বে ডাক।
লোটে শুটকি, আচ্ছা
হুম, পাওয়া যায় না।
এটা তো মনে হয় ইসে পাওয়া যায় না।
হুম।
মেহা ফার্স্ট টাইম শুটকি খাচ্ছে, আর নীলাক্ষী বানানো শুটকি নীলাক্ষী সার্ভ করছে।
আর না
আচ্ছা টেস্ট করো, অল্প একটু নাও।
টেস্ট করে
একটু খেয়ে দেখ শোনা, ও একদমই খায় না, একদমই না,
না, এই ফার্স্ট খাচ্ছে কিন্তু
টেনশন হয়ে গেছে।
একটু খেয়ে দেখ।
ভালো লাগবে, ভালো লাগছে। এই গন্ধটা ভালো লাগলেই হচ্ছে ব্যাস ভালো লাগবে আর কি খেতে। বাট একটু স্পাইসি হয় তো, তবে কিন্তু আমি তাও
স্পাইসি
ও ও ভয়ঙ্কর ঝাল, ঝালও জল দিয়ে দিয়ে খাবে যদি ওর ভালো লাগে।
না কাঁচা লঙ্কা দিয়েই করেছি। ও আচ্ছা, ঝালটা পছন্দ করে।
মামা যাই হোক নাই হোক নো
আমাদের বাড়িতে যখন না, ওটা খেতে হয়, ওটা কিন্তু সামারে খেতে হয়, তাই না?
নো নিম পাতা।
আচ্ছা এখন নেই, এখন নেই।
এবার আমি না লাস্ট একবার করেছি, সেটাও বোধ হয় এই বাড়িতে এসে, বোধ হয় হ্যাঁ এই বাড়িতে এসে উমা ঝরঝর করে কাঁদছে নিম পাতা বাতে পড়েছে বলে।
তোমার কি ঝাল লাগছে? ঝাল লাগলে একটু ভাত বেশি করে মাখবে।
হ্যাঁ বাবা সেই যে উঠিয়ে নিয়েছি আমি, আর তারপর থেকে বাড়িতে রান্নাই করিনি।
সিক্স গ্রেড এক্সামের জন্য
না, কদিন আমরা খাই।
আমার কেমন লাগলো বল?
খুব সুন্দর, মাছের ঝোলটা খুব ভালো, বাঁধাকপিটা খুব চমৎকার।
ভালো লাগছে?
বাঁধাকপি না,
লাউ লাউ লাউ
লাউ বাঁধাকপি, হ্যাঁ, ডালটা তো চমৎকার ছিল সব থেকে।
ভালো লাগে।
হ্যাঁ, বেগুন ভাজা দিয়ে খুব ভালো লাগলো।
বাবার ডাল হচ্ছে অল টাইম ফেভারিট। একটা সময় ছিল যখন আমাদের চাইনিজ restaurant এ নিয়ে গিয়ে ডাল খাইয়েছে,
ডাল
আমার ওটা এখনো মনে আছে।
হ্যাঁ নিজে খেয়েছে দু চামচ ডাল, আমাদের খাইয়েছে।
আমার বাবু জানো তো ডাল ছাড়া খেতেই পারে না। হ্যাঁ, এমনি আসবে কখনো চা খেলে, একটু ঝালমুড়ি খেলে।
ঠিক আছে, ঠিক আছে মা, ঠিক আছে বাবাই।
বাবার খাওয়া দাওয়া হয়ে গেল, এখন অনেকগুলো ওষুধ বাকি আছে।
সুস্থ থাকো। কৃষিকা,
এই সোনা
হ্যাঁ
কৃষিকা,
হ্যাঁ,
আসো আসো।
বাই বাই। হ্যাঁ বাই।
যা।
আর লাগবে না,
দাদু ওষুধ খাবে তো, দাদু চলে যাবে।
ভালো থেকো, কেমন? মাঝে মাঝে দেবে আমাদের।
হ্যাঁ যাবো যাবো।
ঠিক।
আমি আর গেলাম না গো তাহলে।
হ্যাঁ, সবাই আসবে।
এই হলো আজকের দই কাতলা হয়েছে। এই দই কাতলাটা স্পেশালিটি হলো, যেটা আমি একদমই জানি না, পেঁয়াজ আদা রসুন ছাড়া। একটু দাঁড়াও দেখাই ভালো করে।
নয়তো ওখানে যাই কিচেনে।
দই কাতলাটা স্পেশালিটি এটা যে পেঁয়াজ আদা রসুন ছাড়া, মানে গোটা গরম মশলা তেজপাতা ফোড়ন দিয়ে, তারপর হচ্ছে ওই জিরে, হলুদ জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে মানে মশলাটা তৈরি করা, আর তারপরে লাস্টে বোধহয় গরম মশলা পাউডার, হ্যাঁ গোড়া মশলা গুঁড়ো আর কি।
একটু লঙ্কা গুঁড়ো, হ্যাঁ গরম মশলা, আমাদের তো সব নেওয়া হয়ে গেছে।
আচ্ছা, আজকে বিশাল হেডেক নিয়েছে নীলাক্ষী। বাবা তো চলে গেল, খাওয়া দাওয়া করে বাবার ওষুধ খেতে হবে। এখন আমাদের আয়োজনও কমপ্লিট, এখানে ডাইনিং টেবিলে সাজসজ্জা কমপ্লিট হয়ে গেছে।
সামিত এলেই বসে পড়বো আমরা চারজন।
খুব অল্প, বাস বাস বাস। এই 12টা বাজবে আর কি রাত। আমাদের পার্টিও এখন শেষ হচ্ছে, গল্প গুজব হই হই একদম।
Party over.
Thank you Sourav, Nilakshi, দারুণ খাওয়া খেলাম, দারুণ কাটলো, গল্প হলো।
Thanks for coming.
মেহা, কৃষিকাকে তো thanks বল।
তাকাও তাকাও তাকাও।
Thank you, auntie.
Aunty আমাকে জিজ্ঞেস করছিল Aunty আজকে ভিডিও করবে?
Thank you, uncle.
আমি বলছি না করবো না। এই যে এটা তোমার জন্য।
এই এতটাও।
ওই দেখো, হ্যাঁ শুটকি মাছ আমাদের সঙ্গে করেও নিয়ে গেলাম আর কি, খেলাম সঙ্গে করেও নিয়ে গেলাম।
Thank you, auntie.
আজকে শুটকি মাছটা নস্টালজিক করে দিয়েছে, আর এই পায়েসটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ঠাকুমা করতো, আমার খেতে খেতে মনে হয়, ভুলে গেছি, এখন আর খাওয়া হয় না তো।
হ্যাঁ হ্যাঁ তখন তো হ্যাঁ।
ওই টেস্টটা আর কি রিকল হয়েছে, রিকল করেছে।
টেস্টটা হ্যাঁ হঠাৎ করে স্ট্রাইক করে ছাড়িয়ে এটা তো।
গল্পগুজব, খাওয়া দাওয়া, বাচ্চাদের হই হুল্লোড়ের মধ্যে দিয়ে কিভাবে যে সময়টা কেটে গেল বুঝতেই পারলাম না। এবার বাড়ি যেতে হবে, অলরেডি অনেক রাত হয়ে গেছে। পরের দিন স্কুল, অফিস সব একসাথে, কি করে যে ঘুম থেকে উঠবো জানি না। গল্পটাও এখানেই শেষ করলাম আজ। ভালো থেকো তোমরা সবাই, আবার দেখা হবে আর একটা নতুন গল্পে। Bye, good night.